চারটা ছিল এই যে আমার বর এখন গেস করবে যে আমার কি পছন্দ কি পছন্দ না নাও করো দেখি হোয়াট ইজ মাপিস আদাগার্স ফেভারিট থিং টু ডু উইথ মাপিস অদার্স লেজি অন টাইম সুইং ড্রয়িং ওয়াকিং এটা সুইংই না হবে হোয়াট ইজ মাপিস টেনিস হকি ক্রিকেট ফুটবল তুই তো কোনো কিছুই পছন্দ করিস না পছন্দ আছে আমার তুমি জান না জানি না তার মানে টেনিস হবে ना डू मम्पी सादगर प्रेफर द बीच और द माउंटेन बीच व्हाट इज मम्पी सादगर फेवरेट म्यूजिक हिप सादगर फेवरेट हॉरर

মাম্পি সদাগর পেপার সোলমেটন ডু মাম্পর লাইক অনলাইন শপিং ডু হ্যাভ রিং ইন হ্যান্ডস ডু तू क्या पति बनेगा तू क्या पति बनेगा तू तू जो माम्ती सागर यूज़ द मोस्ट देख और व्हाट्सअप एजूड इज बेस्ट कमिटेड वन साइडेड मैरिज सिंगल तू गया बेटे <laughs> <single? laughs> <How laughs> रिएक्शन চুজ গুগল জামি ওয়ান প্লাস আইফোন গুগল লাস্ট হেয়ার ইউড আচ্ছা দেখি কাটা পারলি ও মাই গড কুড়ির মধ্যে মাত্র দশ ছি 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 তুমি না আমার হাজব্যান্ড হও তুমি আমার বিষয়ে কুড়িটা প্রশ্ন উত্তর দিতে পারলে না অ্যাকচুয়ালি আমরা তো গরিব এই নিয়ে প্রশ্ন করছ না কোটিপতি লোকের প্রশ্ন এখন তুমি কোটিপতি ভাব ভাবনি আমার বিষয়ে আমার সেটা বলোনি তো আমি গরিব হিসেবে সব অ্যানসার লক করে গেছি এখন আর কি করে কুটিপতি দিতে আমার কোন সবথেকে বেশি পছন্দ তুমি দুধ তাই কোন কোটিপতির প্রশ্নটা হলো আমার তো পানীয় হচ্ছে আমার ফেভারিট পানীয় হচ্ছে জুস তুমি এখানটায় দুধ দিলা কেন খাও আমি তো খাই আমি তো জুস বাড়িতে বানায় খাই তো রোজ খাও হ্যাঁ রোজ খাও না না জুসটা কষ্ট করে বানায় খাই এখানে বুঝতে হবে না ও জুস তো সবাই তো কষ্ট করে বানায় খায় গাছ থেকে পাইরে খায় জুস তর্ক দিয়ে তোর সাথে কেউ জিততে পারবে না পাগলের মতো কথা বললে